আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে আবারও অনেক দিন পর ব্লগটা শুরু করছি। তো এটা হচ্ছে আমাদের রান্নাশাল, মানে রান্নাশালের পাশে জায়গাটা, এই যে। আর এই পুকুরের মানে পাড়গুলো সব পরিষ্কার করা হয়েছে। আর অনেক দিন পর আপনাদের কিন্তু সবজি উঠা দেখাবো, অনেক দিন থেকে কিছু সবজি উঠা দেখাইনি। তো এই যে আমার গাঁদা ফুলের গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে, আমার হাঁটুর সমান হয়ে গেছে, ছোট ছোট লাগিয়েছিলাম। আর এই তিলের গাছটা এইদিকে চলে আসছে, এইদিকে বেঁধে দিতে হবে একে। মেহেক, এই চেরি লঙ্কাগুলো তো উঠাতে হবে, অনেক পেকে আছে এই যে। হ্যাঁ, এই যে অনেক। হ্যাঁ থাকবে, আমি উঠাই কটা। এখন লাল লাল হয়ে ধরে থাকবে, আর সবুজ অনেক ধরে আছে এই যে অনেক। তো মেহেক তো উঠাতে মানা করছে, ও উঠাবে তার জন্য তো থাক। চেরি লঙ্কার গাছ অনেকগুলাই লাগিয়েছিলাম। আর এখানে আছে আমাদের চেরি গাছ, তো চেরি গাছের এখন ফুল ফুটছে, এখনও ধরেনি। লঙ্কা গাছগুলো সব শেষ হয়ে গেল, মানে এত এবার বৃষ্টি হলো, বৃষ্টিতেই সব কেমন লাল লাল হয়ে গেছে। তো এই যে আমাদের ঝিঙা দেখেন অনেক ধরছে, এখানে একটা কচি পড়েছে। তারপরে আগে তো উঠিয়েছি অনেক কটা, আর এখন কটা আছে গাছে দেখি উঠিয়ে নিতে হবে। এই সাইডটাই, এই যে এখানেই তো তিনটে আছে, চারটে আছে এখানে। আর এখন অনেক কচি পড়ছে। এই যে এখানে একটা আছে, আর এটাকে এটাও বড় হয়ে গেছে, উঠে নিয়ে। আর ওখানে একটা বীজ রেখেছি, দেখাই হয়নি, ঘাসের ভিতরে ঢুকেছিল, তার জন্য এই অবস্থা মোটামুটি হয়ে গেছে। মানে এখানে আছে কি না দেখতে হবে ঘাসের ভিতরে ঢুকে। এই যে ওইখানে একটা কচি পড়েছে, অনেক ধরছে ঝিঙা। ও বাবা, এখানে একটা আছে, এই যে এটাও বড় হয়ে গেছে। এই যে সব উঠিয়ে নিতে হবে, না উঠালে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আর এটাকে বীজ রেখেছি, মানে ঝিঙে জাতটা এত ভালো, একটা গাছে আমাদেরকে প্রচুর ঝিঙে খাওয়ালে। এখান থেকে উঠিয়ে নিতে হবে, একটা একটা বড় হয়ে গেছে যেগুলো, সেগুলো সব উঠিয়ে নেব।
তো আমি এখানে বড় বড় তিনটে ঝিঙে উঠিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো আছে ভেন্ডি আছে, সেগুলো পেঁপে আছে, সব উঠাতে হয়েছে। তিনটে উঠিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো আছে খুব ছোটো হয়ে গেছে, এগুলো থাক। তো এখানে কটা ভেন্ডি আছে, ভেন্ডিগুলো উঠাতে হবে। এই গাছটা আবার কেন এরকম হচ্ছে হলুদ হলুদ বুঝতেই পারছি না। একটা গাছেই মানে এরকম হলুদ হচ্ছে, আবার কোনটাতে সেই শক্ত হয়ে গেছে। কেন এরকম হচ্ছে এটাকে জানি জানি না, হলুদ হলুদ হয়ে যাচ্ছে। ভালো করে দেখতে হবে, একটা দুটো থেকে গেলে সেটাই বড় হয়ে যাচ্ছে। আমাদের কুল ধরে আছে, আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন না। এই যে এই যে আমাদের কুল, অফ সিজনে খাট্টা মিঠা কুল, খেতে দারুণ। এই যে এটা কুলের বাগান, এইখান থেকে একবারে পুরোটাই আমাদের কুলের গাছ। আবার বেগুন উঠাতে আছে কটা, কটা করলা উঠাবো। তো করলার গাছগুলো তো এদিকে আছে, এদিক থেকে একবার ওঠা হয়নি করলা। দেখি এই যে এখানে কটা কুমড়ো পাতাগুলো উঠিয়ে নিই। কুমড়ো পাতাগুলো দেখেই কত সুন্দর লাগছে, সবুজ কসকস, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর। কলমি শাকও অনেক হয়ে আছে, এই যেগুলো সব কলমি শাক আছে। এই গাছটার আমগুলো প্যাকেট করা হয়নি, তো এই যে ধরে আছে আম, এখানে দুটো ধরে আছে এই গাছটা, ছোটো ছোটো গাছ তো দুটো ধরে আছে। এখানে করলাগুলো আছে, উঠিয়ে নিতে হবে। আর এই যে পেঁপে দেখেন কত সুন্দর, এই যে আমাদের পেঁপে, কটা পাড়া হবে জানি না, দুটো পাড়া হয় মনে হয়।
এই যে এখানে করলার গাছ আছে অনেক, খুঁজে দেখতে হবে কোথায় করলা আছে। এইভাবে উঠিয়ে উঠিয়ে এই যে এইভাবে না দেখতে গেলেই সব পেকে পেকে যাচ্ছে। এখান থেকে কিছু করলা উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখেন পুঁই শাক আছে আমাদের, এই যে এখান থেকে কিছুটা পাতা উঠিয়ে নিব। এগুলো সব ঠিক করে রাখতে হবে, টাটকা টাটকা পুঁই শাক। এইখান থেকে কিছু টাটকা কলমি শাক উঠিয়ে নেব। কলমি শাক, পুঁই শাক, কুমড়ো শাক সব কিছু দিয়ে একটা রান্না করবো। এখানে অনেক শাক হয়েছে, অত আর নেবো না, অল্প নিলেই হবে। এই যে অনেক আছে এদিকে। সজনের শাক দুডাল নিয়ে নেবো, তাহলে পরেই হবে। আর ওই গাছে করলা আছে কে জানে, দেখতে হবে। এই যে বেগুন আছে গাছে, এই এখন ছোট ছোট ধরছে বেগুন অনেক। এই এইখানে একটা আছে, এটা পোকা লাগেই শেষ, ছোট হতেই উঠিয়ে নিতে হবে। এই যে সব পোকা লেগে গেছে।
এই দিকটাতে অনেক করলার গাছ আছে, এই যেখানে একটা আছে, চারিদিকে করলার গাছ। এখানে অনেক কটাই তো আছে, এই যে দেখে দেখে ওঠাতে হবে, এগুলো ছোট হয়ে আছে এখন, দেখতে হবে চারিদিকে কোথায় কোথায় আছে। আজ আর উঠাবো না, থাক। শুধু আমাদের সবজি দেখেন তাহলে আমি বেগুন, করলা, ঝিঙে, পুঁই শাক, কুমড়ো শাক, কলমি শাক এগুলো ওঠালাম। এখানে কিন্তু কাঁকরুলের গাছ আছে, এই যে কাঁকরুল আছে, এই যে বরবটি, তারপর এই যে আমি মাচানে উঠিয়েছি, এই যে এখানে চাল কুমড়ো গাছ প্রচুর আছে, কুমড়ো আছে। সবজি আমাদের কিনে খেতে হয় না। এই সাইডটাই এদিকে মাচানে প্রচুর গাছ ছিল, আর ওগুলো কেটে দেওয়া হয়েছে, মানে আদা গাছগুলো ছায়া হচ্ছিলো তার জন্য। আর এখান দিয়ে এখানে উঠিয়েছি। আমার সবজি উঠা হয়ে গেছে, এখন মেহেক উঠাচ্ছে চেরি লঙ্কা। এই লেয়াতে রাখ, কতগুলো উঠাচ্ছিস রে? রোদের দিন গুঁড়ো করতে ভালো লাগবে। এই ধর, এটা তো ধর, উঠা। ওই সব গাছে আছে, ওই গাছটাই দেখ মোটা মোটা হয়েছে তো, উঠাতে ভালো লাগছে নাকি? ডাল ভাঙে না, আস্তে আস্তে করে উঠা।
কালো কালো হয়ে আছে, ওগুলো তুলবো?
না না, ওগুলো পাকবে। আঙ্গুরের গাছটা এরকম উঠছে, ওগুলো না সব ধরবে নাকি আঙ্গুর? এটা কি টিকাট? টিকাট এইটা আঙ্গুরটা এরকম কাটিং, এই দিক থেকে একটা ডাল গেছে, এদিকে একটা ডাল গেছে। হ্যাঁ, এটাকে টিকাট বলে। এই যে
দাও
ওই ছোট গাছটাতে কি ধরে লেবু ধরিয়েছে, এটা এরকম সিডলেসটা ধরেছে নাকি?
দাও।
ওই দেখি আমাকে। হ্যাঁ, অনেকগুলাই তো, দেখতেই দারুণ লাগছে, টকটকানি কালার। এই যে এইখানে এই গাছটাই লেবু উঠাবি? এখন থাক গা, ঝোপ হয়ে আছে গাছটা।
দেখতে হয় না।
না, এই যে গাছটায় পাতা নাই লেবু গাছে, আর লেবু ধরিয়ে আছে তিনটে।
কই লেবু?
এইখানে ছোট ছোট চারা গাছ,
এই গাছটাতে না।
হাত দিস না তলে। হ্যাঁ
দোকানে নিয়ে যাবো।
হুম, তুমি এখানে কিসের চারা লাগাইছো এখন?
এখানে কফি, কফির বীজ ফেলা আছে।
কফির? এমনি করে ফেলাতে হবে না এমনি করে একটু একটু খাল করে দিতে হয়?
এরকম ফেলে অত ফেলে নিয়েছে এখন ফুলকপি, বাঁধাকপি।
দুটোই। আর ওইদিকে মেহেক মাছ ধরছে জমি থেকে, দেখি কি করি মাছ ধরছে। হ্যাঁ উঠেছে কই? মাছ ধরছে জমি থেকে, জমি থেকে মাছ ধরে পুকুরে ছাড়ছে। কই কই রে, কি দাঁড়কে মাছ, এই যে দাঁড়কে এরকম করে করছে, আর আমাদের পুকুরে ছেড়ে দিচ্ছে করে।
ই
হ্যাঁ, এই মাঠের মাছ ওগুলো, মাঠের, আমাদের মাঠে পুকুরে মাছ ঢুকেছে অনেক, মাঠের মাছ।
ঠিক আছে। বাপরে কাদা।
কালকে অনেক মাছ ছিল, মানে মানে জমির পানি কমে গেছে, এবার পুঁটি মাছ ছিল অনেক, আমরা কিছু কিছু ধরেছি আর পুকুরে ছেড়েছি।
একটা একবারে ছোট।
পুকুরে ছেড়ে বড় হয়ে যাবে সব, আর ধরতে হবে না, সন্ধ্যা লেগে গেছে, আর ধরতে হবে না। আমাদের পুকুরে এখন চিংড়ি মাছ আসবে এবার।
এ
ওই ধর ছেড়ে দে। আজকের ব্লগটা তো আপনাদেরকে দেখালাম সবজি ওঠা থেকে মেহেকের আব্বু কি গাছ লাগাচ্ছে, মেহেক কি করছে, সব কিছু দেখালাম। আর সবজি কি কি উঠাচ্ছি সেটা সম্পূর্ণ দেখানো হয়।
তারপর মেহেকের ছাগল কি করছে সেটা দেখাবো।
মেহেকের ছাগল কি করছে সেটাও দেখাবে। মেহেকের ছাগল আছে এখানে, তার জন্য এখন মেহেক দূর থেকে আসছে, না তো এর আগে আসছিল না। তো এই যে মেহেক অনেকগুলা চেরি লঙ্কা উঠিয়ে নিয়েছে, এই যে এই চেরি লঙ্কাগুলো এই যে শুকিয়ে রাখবো। এই যে দেখতে কিন্তু দারুণ। চেরি লঙ্কা। তারপরে এখানে কি কি সবজি উঠালছি দেখাচ্ছি। এই যে পাঁচ রকম শাক নিয়েছি, সজনে শাক, আর কি কি আছে দেখি, বাবা বালতি ভর্তি সবজিতে। এই যে ঝিঙে উঠিয়েছি, এই যে, আর এখানে একটা কচি ঝিঙে নিয়েছি। এই যে নাপিসা বলেছে পুড়িয়ে ভর্তা করে খাবে তার জন্য। আর এখানে আছে কুমড়ো পাতা নিয়েছি, এই পুঁই শাক, আর কলমির শাক কটা নিয়েছি, অল্প অল্প নিয়েছি, পাঁচ রকম নিয়ে একটা শাক রান্না ভালো লাগবে। এই যে এই, আর এখানে করলা উঠিয়েছি, বেশি করলা নিইনি, একশো মতন নিয়েছি। এই যে, আর আছে বেগুন, ভেন্ডি, এই যে এখানে একটা বেগুন আছে। এই যে আজকের সবজি আমাদের, মানে প্রতিদিন আমাদের সবজি উঠেই, কিছু না কিছু উঠবেই, আর সবজি আমাদেরকে আর কিনতে হয় না। এই যে ওই
কই মেহেক বলো, কই তোমার ছাগল কই? হ্যাঁ
মেহেকের ছাগল আবার যে গরুর পিঠে শুয়ে থাকবে, মেহেককে দেখেই ছুটি আছে। আর একটা বাচ্চা এটা উঠে আছে গরুর পিঠে।
এই যে,
লাই একটু বড় হবে তখন যেতে পারবি বাগানে, ভালো হয় তখন।
এই দেখেন গরুর পিঠে কেমন ছাগল শুয়ে আছে।
হ্যাঁ তো ভালো হবে।
কালো কালোর ওপরে সাদা দেখতে ভালো দারুণ লাগছে।
ওয়ারই বাছুর খুব মানুষ করছে।
আরে তো মানুষ করছে ওকে, হ্যাঁ পিঠে কোলে দেখেন কি সুন্দর বসে আছে।
দুধ খায় এবার গরুর দুধ খেয়ে।
ইও বসবে যে, এই
দুজনেই বসে।
যা যা,
জোনাতাই বসবে।
যা বস গা, যা যা বস গা।
হ্যাঁ যা
দুজনে বসে ভালো লাগবে ভাই বোন না তো বসেই না তো দেখাচ্ছে
যা।
ছিল তো উনি উঠে এলো।
এখন
হ্যাঁ
মেয়েকে যে দেখাচ্ছে বসে তো মেয়েকে দেখাচ্ছে যে
মেহেককে দেখেছে, এটা মেহেকের ছাগল।
রংটা খুব সুন্দর ছাগলটা।
মেহেকের যেমন রং সেরকম রং এটা।
তাহলে যে দেখছি সেই বুঝতে ভালো। আর একটু বড় হবে খামারটা ছেড়ে দিয়ে হবে, ঘাসগুলো খেয়ে চুরি করে প্যাট প্যাট করে দেবে তোমাদের ওই খামারটা নেই সেই দিলে হবে।
আমাদের এখানে তখনই করবে খাবার, তারপরে মেলা গাছ থাকবে।
হুম, এখন হবে না,
এই তারপরে খাবার খেতে পারবে, সবসময় থাকতে হয়।
চলো
খাচ্ছি আমি কষ্ট
এ খায় না।
হুম,
করে।
ওই দেখেন কি সুন্দর। আগে সেই কুকুরের ওপরে বাঁদর থাকতো, সিনেমাতে দেখাতো,
আমাদের গায়ের ওপরে বাচ্চা বসে।
গরুর ওপরে ছাগল।
কি বল?
বল রে, কি নাম রাখবি রে?
হ্যাঁ ম্যা ম্যা কর, কি নাম?
মেঘকে দেখ চাকু
হ্যাঁ হ্যাঁ
শ্রীদেবী।
ঠিক দিবি। হ্যাঁ মেঘ তুই আছে, মেঘ বলতে পারবে।
মেরে রাখে না।
আমি তো মেরু আর সেরু নাম দিয়েছি, ওর নাম সেরু আর ওর নাম মেরু।
মেরু, হ্যাঁ যাই থাকলো মেহেরুন।
মেরু, মেহেরুন নেশা।
মেহেকের ছাগল মেহেরুন।
ঠিক আছে, বাড়ি চলো।
না মেঘ
হ্যাঁ, এর নাম মেহেরুন।
মেহরুন, তাহলে ঠিকই আছে, মেঘ মেহরুন
হ্যাঁ, তুই কি নাম বলবি?
ওই এই বলবে।